খেলা হয়েছে একাত্তর ওভার। প্রথম দিনের আর মাত্র বাকি ছিল উনিশ ওভার। তবে সে একাত্তর ওভারেই আলোক স্বল্পতার কারণে ঘোষণা করা হলো প্রথম দিনের সমাপ্তি। আর সেই প্রথম দিনে টাইগাররা রান করেছে দুইশো বিশ, তবুও আট উইকেটে। প্রথম দিনেই মুমিনুলের রেকর্ড, সাকিব আল হাসানকে টপকে রান স্কোরারের দিক দিয়ে এক ধাপ উপরে উঠে এসেছেন the little master. পিসারা ওভালের নীল আকাশ ধীরে ধীরে সোনালি বিকেলে রূপ নিয়েছিল, আর সূর্যের শেষ আলোর আঁচড়ে বাংলাদেশের প্রথম দিনের ব্যাটিংয়ের চিত্রপট অঙ্কিত হয়ে গেছে আট উইকেটে দুশো বিশ। এই দুশো বিশ যেন কেবল সংখ্যা নয়, যেন বুকে গাঁথা এক অদৃশ্য দীর্ঘশ্বাস, যা প্রতিটি সমর্থকের হৃদয়কে ভারাক্রান্ত করে তুলেছে। সকালে যখন পিসারার বাতাসে এক ধরনের সতেজতা ভেসে আসছিল, বাংলাদেশের ওপেনাররা পা রাখলেন তখন বাইশ গজের লড়াইয়ের ময়দানে। সাদমান ইসলাম যেন এক নিঃশব্দ যোদ্ধা, প্রতিটি ডেলিভারিকে সামলে এগিয়ে গেছেন ধৈর্যের বাঁশরিতে সুর তুলে। ছিচল্লিশ রানের সেই ইনিংসে ছিল অবিচলতা আর প্রতিরোধের গল্প, যে গল্পের প্রতি পৃষ্ঠায় লেখা ছিল, আমি টিকে আছি যতক্ষণ শ্বাস আছে। কিন্তু লঙ্কান বোলারদের শানিত অস্ত্রধারীরা যেন এক একজন যুদ্ধবাজ, যারা বাংলাদেশি ব্যাটসম্যানদের রক্ষা কবচ ভেদ করতে পেরেছে একের পর এক।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
লিটন দাসের চৌত্রিশ রানের ইনিংস ছিল উজ্জ্বল এক প্রদীপের শিখা, অন্ধকারের মাঝে যা কয়েক মুহূর্তের জন্য আশার আলো জ্বালিয়ে রেখেছিল। মুশফিকুর রহিমের পঁয়ত্রিশ রান সেই প্রদীপের তেল যা নিঃশব্দে বলেছিল, এ লড়াই শেষ নয়, পথ চলা এখনও অনেক বাকি। কিন্তু বাস্তবের গল্প সবসময় কবিতার মতো মসৃণ হয় না। শ্রীলঙ্কার পেসারদের সুইং, লেংথ সব মিলিয়ে বাংলাদেশের ব্যাটিং লাইনআপের প্রতিরোধকে তারা একে একে গুঁড়িয়ে দিল। মাঠ জুড়ে তখন কেবল টিকে থাকার চেষ্টা আর হারানোর বেদনার সুর। পিসারা ওভালের বাতাসে দিনের শেষে মিশে আছে ব্যাট প্যাডে লেগে থাকা মাটির গন্ধ, ঘামের নোনা স্বাদ আর চোখের কোণে লুকিয়ে রাখা আশা। বাংলাদেশের হাতে আসার মাত্র দুটি উইকেট, কিন্তু ক্রিকেটের এই মহাকাব্যিক যাত্রা শেষ হয়নি। কাল আবার ভোর হবে, সূর্য উঠবে পিসারার আকাশে, নতুন দিনে নতুন করে টাইগাররা লড়বে। কারণ এই দুশো বিশ রানের গল্প শেষ নয়, এটি তো কেবল শুরু, এটি তো এক অসমাপ্ত প্রতিজ্ঞার প্রথম অধ্যায়। বাংলাদেশ শিবির জানে এই লড়াইয়ে হেরে যাওয়া নয় মূল কথা, মূল কথা শেষ বল অব্দি বুক চিতিয়ে লড়ে যাওয়া। পিসরা ওভালের নক্ষত্ররা সাক্ষী থাকবে সেই লড়াইয়ের, যে লড়াইয়ে টাইগাররা চায় নতুন ইতিহাসের ইট গাঁথতে। মিজান রাশি, kaler kantho.